আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Aronyor Rannaghor. আজকে আমি তৈরি করে দেখাবো মাত্র একটি ডিম আলু আটা দিয়ে দারুণ মজাদার একটি নাস্তা রেসিপি। এই নাস্তা রেসিপিটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজার। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই নাস্তাটা তৈরি করে নেওয়া যায়। আশা করছি আজকের এই নাস্তা রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকের নাস্তাটি তৈরি করার জন্য আমি এখানে 1.5 কাপ পরিমাণ আটা নিয়েছি। এবার আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পর এবার আমাদের সামান্য পরিমাণ তেল দিয়ে দিতে হবে। এখানে আমি রান্নার তেল দিয়েছি 2 চামচের মতো। এবার হাতের সাহায্যে আটাটাকে খুব ভালোভাবে ময়াম করে নিতে হবে। দেখুন আমি অনবরত নাড়াচাড়া করে আটাটা খুব ভালোভাবে ময়াম করে নিচ্ছি। একটু সময় নিয়ে আটাটাকে ময়াম করে নিতে হবে। এবার অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে আটাটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমরা নর্মালি যেরকম রুটি বা পরোটার জন্য আটা তৈরি করি সেরকমই আটা তৈরি করে নিতে হবে। দেখুন আমি অনবরত হাতের সাহায্যে চেপে চেপে আটার ডোটা খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। হাতের সাহায্যে অনবরত প্রেস করে করে আমরা আটার ডোটা মাখিয়ে নেব, তাহলে আটার ডোটা অনেক বেশি স্মুথ হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি নাস্তাটা তৈরি করার জন্য আটার ডোটা কতটা নরম করে মেখেছি। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের মতো। এর মধ্যে আমি আলুর পুরটা রেডি করে নেব। তার জন্য একটা কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এবার একটা ডিম ফাটিয়ে ডিমের ভুজিয়া তৈরি করে নেব। দেখুন আমি অনবরত নাড়াচাড়া করে ডিমের ভুজিয়াটা তৈরি করে নিচ্ছি। ডিমের ভুজিয়াটা তৈরি করে নেওয়ার সময় অবশ্যই একটু লবণ দিয়ে দিতে হবে, তাহলে ডিমের ভুজিয়াটা খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখুন একটা খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে আমি ডিমের ভুজিয়াটা একদম ছোটো ছোটো করে নিচ্ছি। অনবরত নাড়াচাড়া করে ডিমের ভুজিয়াটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ভালোভাবে ভেজে নেওয়ার পর আমরা ডিমের ভুজিয়াগুলো উঠিয়ে নেব। ডিমের ভুজিয়াটা ভালোভাবে উঠিয়ে নেওয়ার পর আবারও একই কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে দেব। তেলটা ভালোভাবে গরম করে নেওয়ার পর এখানে পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি দিয়ে দিতে হবে। পেঁয়াজ ও মরিচ কুচিগুলো একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ও কাঁচামরিচ কুচিগুলো হালকা নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এখানে ভাজা মশলা অ্যাড করতে হবে। আমি এখানে 1/4 স্পুন ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, 1/4 স্পুন শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। শুকনো মরিচটা আগে থেকে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। এবার আমাদের সবগুলো উপকরণ খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এবার আমি 3টা বড় সাইজের আলু আগে থেকে সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, সে আলুটা দিয়ে দিচ্ছি। আলুর সাথে এবার আমাদের ডিমের ভুজিয়াটাও দিয়ে দিতে হবে। ডিমের ভুজিয়াটা দেওয়ার পর এবার আমাদের সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি অনবরত নাড়াচাড়া করে সবগুলো উপকরণ খুব ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। খুবই অল্প আছে আলুটা কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। দেখুন আমাদের আলুটা মিশিয়ে নেওয়া হয়ে এসেছে। এবার আমি আলুর পুরটা একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি।
আলুর পুরটা খুব ভালোভাবে উঠিয়ে নেওয়ার পর এবার আমি আটার ডো থেকে যে কটা নাস্তা তৈরি করবো সে কটা লেচি কেটে নেব। লেচিগুলো আমি খুব একটা বড় করব না বা খুব একটা ছোটো করব না, মিডিয়াম রেখে লেচিগুলো কেটে নেব। দেখুন আমি হাতের সাহায্যে লেচিগুলো গোল গোল করে নিচ্ছি। ঠিক একইভাবে আমি প্রত্যেকটা লেচি কেটে নেব। এবার আমি নাস্তাটা তৈরি করার জন্য একটা লেচি নিয়ে বাকি লেচিগুলো ঢেকে রাখবো। এবার একটা প্লেটের উপর হাতের সাহায্যে খুব ভালোভাবে লেচিগুলো গোল করে নিতে হবে। দেখুন আমি কাজটা ঠিক কীভাবে করে নিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কীভাবে লেচিগুলো গোল গোল করে নিচ্ছি। লেচিগুলো গোল করে নেওয়ার পর এবার আমাদের হাতের সাহায্যে ফ্ল্যাট করে নিতে হবে। লেচিগুলো ফ্ল্যাট করে নেওয়ার পরে এবার আমাদের বেলুনের সাহায্যে একটা ছোটো সাইজের রুটি তৈরি করে নেব। রুটিটা আমাদের খুব বেশি পাতলা করা যাবে না, পুরোটা অবস্থায় রেখে আমাদের ছোটো সাইজের একটা রুটি তৈরি করে নিতে হবে। দেখুন আমার রুটিটা তৈরি করে নেওয়া হয়ে এসেছে। এবার আমি রুটিটার উপর আলুর পুরটা দিয়ে দেব। আমি এখানে 2 চামচের মতো আলুর পুর দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আলুর পুরটা দেওয়ার পর হাতের সাহায্যে চারদিক থেকে রুটিটা খুব ভালোভাবে ভাঁজ করে নিতে হবে। বলে বোঝানোর কিছু নেই, দেখে বুঝে নিতে হবে আমি কাজটা ঠিক কীভাবে করে নিচ্ছি। চারদিক থেকে রুটিটা ভাঁজ করে এক জায়গায় করে নিতে হবে। দেখুন আমি চারদিক থেকে রুটিগুলো এক জায়গায় হাতের মধ্যে করে নিচ্ছি। যখন রুটির ভাঁজগুলো এক জায়গায় হয়ে যাবে, এক হাতের মধ্যে চলে আসবে, তখন আমরা হাতের সাহায্যে একটু দুমড়ে দেব। দুমড়ে রুটির মধ্যে গুঁজে দিতে হবে। এবার আমাদের রুটিটাকে আবারও হাতের সাহায্যে একটু ফ্ল্যাট করে নিতে হবে। ফ্ল্যাট করে নেওয়ার পর বেলুনের সাহায্যে আবারও একটু দুপাশ থেকে সমান করে নেব। খুব বেশি চাপাচাপি করে বেলে নেওয়া যাবে না, আলতো হাতে একটু বেলে নিতে হবে। দেখুন আমার একটা নাস্তা তৈরি করে নেওয়া হয়ে এসেছে। আমি বোঝার সুবিধার্থে আবার আর একটা নাস্তা তৈরি করে দেখাচ্ছি। আবারও একটা আমরা ছোটো সাইজের রুটি তৈরি করে নেব। দেখুন উল্টো পাল্টা আমি একটা ছোটো সাইজের রুটি তৈরি করে নিচ্ছি। এবার আমাদের রুটিটার মাঝ বরাবর 2 চামচের মতো আলুর পুর দিয়ে দিতে হবে। আলুর পুরটা দেওয়ার পর হাতের সাহায্যে রুটিটা চারপাশ থেকে ভাঁজ করে নিতে হবে। দেখুন আমি ঠিক কীভাবে কাজটা করে নিচ্ছি। দু হাতের আঙুলের সাহায্যে রুটিটা আমি খুব ভালোভাবে চারপাশ থেকে ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে নেওয়ার পর হাতের সাথে চেপে চেপে একটু ফ্ল্যাট করে নিতে হবে। এবার বেলুনের সাহায্যে আলতো হাতে দুপাশ থেকে একটু বেলে দিতে হবে। নাস্তাটা দুপাশ থেকে বেলে হালকা সমান করে নিতে হবে। ঠিক একই পদ্ধতিতে আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব। দেখুন আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এবার আমি একটা নাস্তা নিয়ে ভেজে নেব। তার জন্য আগে থেকে একটা কড়াতে সামান্য পরিমাণ তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর নাস্তাটা দিয়ে দিতে হবে। একটা খুন্তির সাহায্যে অনবরত তেল ছিটিয়ে আমি নাস্তাটা ভেজে নিচ্ছি। নাস্তাগুলো আমরা অল্প আঁচে ভেজে নেব। অল্প আঁচে নাস্তাগুলো ভেজে নিলে নাস্তাগুলো উপর থেকে অনেক বেশি মুচমুচে হবে। উল্টো পাল্টা নাস্তাগুলো একটু সময় নিয়ে হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন আমি নাস্তাটা উল্টো পাল্টা লাল লাল করে ভেজে নিয়েছি। আমার এই নাস্তাটা ভেজে নেওয়া হয়ে এসেছে। এবার আমি নাস্তাটা উঠিয়ে নেব।
আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই নাস্তাটা ভেজে নেওয়া কতটা সহজ।
আমার এই নাস্তাটা ভেজে নেওয়া হয়ে এসেছে। এবার আমি আর একটা নাস্তা ভেজে নেব। আমি আবার আর একটা নাস্তা দিয়ে দিচ্ছি। নাস্তাটা দেওয়ার পর আবার আমাদের খুন্তির সাহায্যে উল্টে পাল্টে নাস্তাটা লাল লাল করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে নাস্তাটা ভেজে নিতে হবে, তাহলে মুচমুচে হবে। ভিতরে আলুর পুর দেওয়া এবং উপর থেকে মুচমুচে এই নাস্তাটা খেতে অসম্ভব মজার হয়। দেখুন আমার এই নাস্তাটা ভেজে নেওয়া হয়ে এসেছে। এবার আমি নাস্তাটা তেল ঝরিয়ে উঠিয়ে নেব।
ঠিক একইভাবে আমি প্রত্যেকটা নাস্তা ভেজে নিচ্ছি। দেখুন, আমি একে একে প্রত্যেকটা নাস্তা ভেজে নেব। প্রত্যেকটা নাস্তা আমার কতটা সুন্দর দেখাচ্ছে। এই নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু অসম্ভব মজার। মুচমুচে স্বাদের এই নাস্তাটা একবার যে খাবে সে আবারও খেতে চাইবে। প্রত্যেকটা নাস্তা অনেক বেশি সুন্দর হয়েছে। এবার আমি একটা নাস্তা আপনাদের মাঝে ভেঙে শেয়ার করছি।
আশা করছি আজকের এই নাস্তা রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।